ময়মনসিংহ তিন গৌরীপুর আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী গৌরীপুরের কৃতি সন্তান ডাক্তার মোহাম্মদ আব্দুস সেলিম। তথ্য ভিডিওচিত্রে ময়মনসিংহ জেলা থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মাসুদ আলম ভুইয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট বা প্রচারপত্র হাতে doctors association of Bangladesh DAB এর কেন্দ্রীয় কমিটির সাবেক সিনিয়র সহসভাপতি, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপি ও গৌরীপুর উপজেলা বিএনপির সিনিয়র সদস্য, ময়মনসিংহ তিন গৌরীপুর আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী গৌরীপুরের কৃতি সন্তান ডাক্তার মোহাম্মদ আব্দুস সেলিম গৌরীপুর নির্বাচনী এলাকার বিভিন্ন পাড়া মহল্লায় হাট বাজার, বিপণী বিতান সহ সর্বসাধারণের সাথে জনসংযোগ অব্যাহত রাখছেন। তারই ধারাবাহিকতায় শুক্রবার সতেরোই অক্টোবর গৌরীপুর উপজেলার তিন নম্বর অচিন্তপুর, চার নম্বর মাওয়া ইউনিয়ন ও পাঁচ নম্বর সোহনাটি ইউনিয়নের কেন্দ্রস্থল শাহগঞ্জ শহরবানু বালিকা উচ্চ বিদ্যালয়ে সারাদিনব্যাপী ফ্রি চিকিৎসা সেবা কার্যক্রমের মাধ্যমে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জন্য, বিশেষ করে যারা সুবিধাবঞ্চিত, অসহায়, দরিদ্র, তাদের জন্য বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থাপত্র প্রদান ও বিনামূল্যে ঔষধ সরবরাহ করেন। ডাক্তার মোহাম্মদ আব্দুস সেলিম এ সময় Reporter Bangla টিভিকে বলেন, মানব সেবা সবচেয়ে বড় এবাদত। আসুন আমরা একসাথে বদলে দিই সমাজের চেহারা। মানব সেবাই হোক আমাদের অঙ্গীকার। মানুষের পাশে দাঁড়ানোই প্রকৃত মানবতা। আপনারা পাশে থাকলে আমরা আগামী দিনে ভালো কিছু করতে পারব। তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য উপস্থিত সকলের নিকট দোয়া ও সবার সুস্বাস্থ্য কামনা করেন। ইতিমধ্যে তার নির্বাচনী এলাকার প্রতিটি গুরুত্বপূর্ণ স্থানে বিভিন্ন সময় ফ্রি চিকিৎসা সেবা প্রদান করে সাধারণ মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। দীর্ঘদিনের রাজনৈতিক ও পেশাগত জীবনের তিনি অত্যন্ত বিনয়ী ও ভদ্র মানুষ হিসেবে সমাজে স্থান করে নিয়েছেন। জানা গেছে, করোনাকালীন সময়ে ও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে জীবনের ঝুঁকি নিয়ে মানুষের বিভিন্ন স্থানে তিনি চিকিৎসা সেবা প্রদান করেছেন। ময়মনসিংহের বিশিষ্ট লেখক সাংবাদিক মোহাম্মদ সাইফুল আলম Reporter Bangla টিভিকে বলেন, মানুষের জন্য, মানুষকে সেবা দেওয়ার জন্য সেবাব্রত নিয়ে এ পেশায় তিনি এসেছিলেন। সেই পেশায় লাখো মানুষকে সেবা দিতে পেরে তিনি আজ গর্বিত। মানব সেবায় ব্রত নিয়ে আব্দুস সেলিম ডাক্তারের মতো এমন গুণী মানুষ বাংলার প্রতিটি ঘরে জন্ম হোক, এটাই সাধারণের প্রত্যাশা। উক্ত কার্যক্রমে উপস্থিত ছিলেন সাংবাদিক মাসুদ আলম ভূঁইয়া সহ স্থানীয় বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত সাংবাদিক প্রমুখ।